আজকে এমন মজার একটা ভর্তা বানাইছে যেটা দেখলে তোমাকে জিভে পানি চলে আসবে। হ্যালো বাডি বন্ডি, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও তোমাকে বোন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলো আজকে তোমাকে দেখাবো আর একটা মজার রেসিপি, সেটা হলো কি জানো, আলু বাটা। এই ভর্তা সেই ভর্তা আলু দিয়ে খাইছো, কিন্তু আলু বাটা কোনোদিন খাইছো? আর এই আলু বাটার রেসিপিটা দেখতে হলে কিন্তু আমার এই পুরো ভিডিওটা তোমাকে দেখা লাগবে কিন্তু। তো প্রথমেই যে আমি মাছ দিয়ে সালন রানবো, সেই জন্য হেনে নিয়েছি কি জানো, বেগুন, পটল, আলু আর নিয়েছি পাতাকপি। এরকম মিক্সড করি তরকারি দিই, তারপরে সালন রানলে ভালোই লাগে কিন্তু। আর এদের তো দেখছো আমার মাঝখান কিন্তু ভালো সুন্দর করে রাঙ্গা করে ভেজে নিছি। আর এইটারে ফোড়ানিটা সুন্দর করে ভাজি তুলে নেবো, সাথে যে কিছু গোটা জিরি দিয়ে নেবানি। যাই হোক, আমরা আবার এরকম ছাড়া তরকারি খেতে পারি না, আমাকে তারা ভালো ঠাই না। আমরা এই ফোড়ানি ফুরাই এই গোটা জিরি ভাজি তারপরে সালন খাবো, নইলে আমাদের সালন ভালো ঠাই না। তো যাই হোক, উঠাই রাখি, এর ভিতরে দিয়ে দিছি একটু রসুন বাটা, আর দিছি কাঁচামরিচ, আর দিছি হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়ি সারি এনে ওই যে যে সব সবজি টবজি কাটিয়ে রাখছিলাম মিক্সড করি, পাতাকপি, তারপরে হচ্ছে আলু, তারপরে বেগুন, পটল, এনে এইগুলো দিই সুন্দর করি নাড়ি সারি ভালোভাবে ডাহি দিবানি। আর লবণটা কিন্তু আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিছি, তো ওটা আর আর কেউ ক্যামেরায় উঠি নেই, বুঝছো, তখন অফ ক্যামেরা ছিল আর কি, এই জন্য। যাই হোক, এই যে নাড়ি সারি ভালোভাবে মিশিয়ে টিশিয়ে সুন্দর করে ডাহি এটিরে ছেঁচি দিয়ে নেবানি। আর এর ভিতর কিন্তু কোনো পানি টানি দেবো না রে, এই ধই দেবো ভালো সুন্দর করে কিন্তু ছেঁচি হয়ে গেছে। আর ওই যে যে রাঙ্গাইটি মাঝখান ভেজে নিয়েছিলাম না, তাই এনে এর ভিতরে দিয়ে দিচ্ছি, এই যে এক এক করে দেখছো। তো আজকে কিন্তু এই ফাঙ্গাস মাছ দিয়ে রাঁধতেছি। তো যেই মাছ দিয়ে রাঁধি না কেন, এরকম তিন চার প্রকারের তরকারি দিয়ে সালন রাঁধলে ভালোই লাগে, খারাপ লাগে না কিন্তু। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো কিন্তু, বুঝছো। এই যে দিয়ে দিলাম, এনে দিয়ে দিবানি সালনের পানি এর ভিতরে। এই যে সালনের পানি দিয়ে সুন্দর করে এটা টকবক করে ফুটোই, তারপরে ওই যে যে ফুরানি ফুরাই রাখছিলাম না, তাই দিয়ে দিবানি সুন্দর করে, বুঝছো। আর লবণ ঠিক আছে নাকি তোমরা একটু চাহি দেখে নিও, আমিও চাহি নিছিলাম, দেখলাম যে ঠিক আছে। আস্তাক ফিরলাম, আমি তো রোজা ছিলাম, মনে ছিল না আর কি, বলি বলি কই ফেলছি। যাই হোক, চাহি নেই, কিন্তু আমার কাছে মনে হয়েছিল ঠিক আছে, এই জন্য করলাম আর কি। এই যে টকবক করে জাল উঠে গেছে, আর এর ভিতরে এই যে সেই ফুরানি ফুরানোটা দিয়ে দিচ্ছে, দিয়ে নাড়ি সারি সুন্দর করে উঠে নেওয়ানি, বুঝছো। এরম নামানোর আগে ফুরানিটা দিলে তরকারিটা একটা গিরান কয়বারে ফাইন একটা সেন্ট আসে, বুঝছো। এই জন্যে আমরা এরম দিয়ে রান্ধি। আর অত মশলাও হয় না, খাতে ভালোই লাগে, বিশেষ করে গরমের দিন হোক ঠান্ডার দিন হোক, যে দিন হোক যে দিনই হোক আর কি, আমরা এরমই রান্ধি কিন্তু, বুঝছো। এই যে নাড়ি সারি গুটি ঘাটি সুন্দর করে সালনটারে টকবক করে যখন ফুটে যাবে না, নামাই নেওয়া। আর এই ধো কইছিলাম না আলু বাটা, মানে এই পটল যখন ফ্রিজে থাকতে থাকতে এরম বুড়ি হয়ে যায়, ফাহিয়ে যায়, তখন এরম পটলটারে নিয়ে নিবা আর এই আলু নিয়ে নিবা, কাটি কুটি সুন্দর করে যে ধুই নিছি আমি, কিন্তু পটলের খোসা ফেলাই নেই। চলো আর নেই রে ভাজি নেই, তার ভিতরে কিন্তু রসুনের কোয়াও দিয়ে দিছি, সাথে দিয়ে দিবানি কাঁচামরিচ।
আর আজকে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নেবো না রে, দেখিনি কী ওটি খালি দেখতে থাও। তো সাথে একটু হলুদ লবণ দিয়ে দিলাম, মানে সুন্দর একটা কালার দেখা যায় এই জন্যে। চালে তোমরা কিন্তু হলুদটা বাদ দিতে পারো, বুঝছো? তবে লবণটা কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ লবণ না দিলে তার ভর্তা ভালো লাগবে না রেখাতে। এই যে এর ভিতরে যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, সাথে কটা শুকনো মরিচও দিয়ে দিবানি। যারা যেরম জাল খাতে পছন্দ করো তারা সেরম জাল দিয়ে নেবা, বুঝছো? এই দেখো, এই যে সুন্দর রাঙ্গা ভাজি নিছি। এখন এর নামাই সুন্দর করে ফাটা ফুটুই চেঁচি চেঁচি বাটিয়ে নিবানি। এই যে চলে আসলাম বাড়তি, এই যে নুন দিয়ে দিলাম আর একটু দিয়ে এই যে সেই শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন বাজি নিয়েছিলাম যে তাই বাটি, এইগুলোরও ভালোই বাটি ভর্তা বানাই নিবানি। এই দেখো, এই যে সুন্দর এইগুলোর বাটি, এই যে ভর্তারি নিছি, এনে এইগুলোর উঠে নেবো। আর দাঁড়াও, খালি উঠে নিলে হবে নাকি? এর ভিতরে যে কইছিলাম না যে আজকে আর পেঁয়াজ ভেজে দেবো না, তো চলো পেঁয়াজ কিরম দিছি দেখায়। এই যে কাঁচা পেঁয়াজ, এর ভিতরে একটা পুতুদের একটা চেঁচা দিই দিয়ে দিবানি। এই যে এইরকম, এই যে এর সাথে মিশেই সুন্দর করে উঠে নিবানি একটা প্লেটে। এই যে উঠে নিলাম, দেখো দেখি ডগ দেখা যাচ্ছে আমার ইসের ভর্তাটার। আর খাতিও কিন্তু ভারী মজা হয়েছিল, তোমরা একদিন বানাই খেয়ে দেখো। আর এই যে চলে আসলাম ভাত ভর্তা সব তানি খাতি, মাশাল্লাহ ভালোই লাগছিল। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে না নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর গরমের ভিতরে কেউ এত বাইরে টাইরে রোদে যাইও না, বুঝছো? সবাই একটু সচেতন থাকো।